Hello friend, welcome back to my channel Rama Bala vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আজ দেখো আমাদের কত সুন্দর প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য তোমাদের দেখাতে চাই। দেখো কত সুন্দর দেখাচ্ছে, কচু পাতায় জল ছিল। আর এই দেখো আমাদের পেঁপে গাছটা কত সুন্দর ছোট ছোট পেঁপে ধরেছে, খুব সুন্দর লাগছে তাই না বন্ধুরা? চলো এবার কাজটা শুরু করা যাক সকালে। দেখো আজ আমি এক হাত দিয়েই ধরেছিলাম ফোনটা, আমি ভালো করে ঘর ঝাড় দিতে পারছিলাম না, এক হাতে ধরে ঝাড় মাড় দেওয়া হয়ে গিয়ে আমি জলটা এনেছিলাম, এক মানে এক বালতি জল এনেছিলাম ঘরটা মুছবো বলে। দেখো আমি তাড়াতাড়ি করে যে কাপড়টা দিয়ে আমি প্রতিদিন রোজকার মতো ঘর মুছি সেটা দিয়ে সুন্দর করে আমি ঘর মুছে নেব। আর যেহেতু ঘরে কারেন্ট নেই তার জন্য অন্ধকার লাগছিল ঘরটা, ওই জন্য ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েই আমি তোমাদের সঙ্গে মানে শেয়ার করছিলাম আর মুছছিলাম। যেহেতু ভালো করে কাজটা দেখাতে পাচ্ছি না, যদি কোথাও দাঁড় করিয়ে রাখতাম বা কেউ হেল্প করতো তাহলে ভালোভাবে স্পষ্টভাবেই দেখতে পারতে, কিন্তু আমি করতে পারছি না। আর যাই হোক বন্ধুরা, আজ আমি বেশি মানে কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের তোমাদের কাছে আমি একটু রিকোয়েস্টই করছি, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই দেখবে। দেখো বন্ধুরা, আমার ঘরটার মোছা কমপ্লিট হয়ে গিয়ে মা দেখি মাছ কাটতে বসে গেছে, আমাকে কাটছিল। আর তারপর আমি চলে আসলাম বাসনপত্র মাজতে, কারণ দেখি ভালোই টিপ টিপ করতে করতে ঝিরঝির ভালোই বৃষ্টি পড়ছিল। মা বলছিল মাজতে হবে না, কিন্তু আমি কথাটা না শুনে চলে এসেছিলাম ছাতা নিয়ে। ছাতাটা নিয়ে পেছন দিক দিয়ে ছাতার পেছন দিক দিয়ে ছাতার ফোঁটা ফোঁটা জল আমার পিঠটা পুরো ভিজে গেছিলো বন্ধুরা। যাই হোক, আমি তখন থালা বাসনগুলো মেজে ফেলছিলাম। আর মা বলছিল আমি তাহলে সবজি মবজি কাটবো, তুমি থালা বাসনগুলো মেজে নিয়ে আসো। ঠিক আছে, আমি তাই বললাম। আমি তারপর দেখো এক এক করে থালা বাসনগুলো <coughs> মেজে নিলাম, কারণ কারেন্টও নেই, মোটরের জল তুলতে পারবো না বন্ধুরা, ওই জন্য আমার কল চিপেই <coughs> ধুতে হবে। কি আর করা যাবে বলো। সকালবেলার আবহাওয়াটা দেখে আমার মনের পুরো শান্তি লাগছিল, এমন প্রাকৃতিক সৌন্দর্যর পরিবেশটা খুব ভালো লাগে। এর থেকেও আমার বাপের বাড়ির পরিবেশটা আরও ভালো, কারণ ওখানে নদী আছে। আর যাই হোক বন্ধুরা, সকালবেলা এরকম দেখতেও ভালো লাগে, এরকম মানে ছুতেও ভালো লাগে। কচু পাতায় জল না, কচু পাতায় জল সরাতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করাবে করবে কিন্তু। দেখো কথা বলতে বলতে বলেছিলাম আজ কারেন্ট নেই, আর দেখো কি মেঘ হয়ে গেছিলো, মানে প্রায় কয় সেকেন্ডের মধ্যে অন্ধকার ভাব চলে এসেছিলো, প্রচুর পরিমাণে মেঘ জমেছে আকাশে, হঠাৎ একটা জোরে বৃষ্টি দেওয়ার সম্ভাবনা আছে। তারপর দেখো কি করব, তাড়াতাড়ি করে এক একবার ছাতা ধরছি, আবার কল চিপছি, আবার ধুয়ে ফেললি বাসনপত্রগুলো। কি আর করা যাবে বলো বন্ধুরা, কারেন্ট থাকলে খুব ভালো হতো, কিন্তু অবশেষে কারেন্টের দেখা পাওয়া গেল না। আমার কাজকর্মগুলো সব মনে হয় কমপ্লিট হয়ে যাবে, তারপরেই হুম, তারপরেই আমার কারেন্টের খবর পাওয়া যাবে। কি আর করা যাবে বলো, তাড়াতাড়ি করে ধুয়ে নিয়েছিলাম সমস্ত কাজ। দেখো এরপর আমি কি কি করব তোমরা দেখতেই পাবে। আর তোমরা কিন্তু কেউ কমেন্টে জানাচ্ছ না আমার কাজগুলো কেমন লাগে তোমাদের। তোমাদের আমি কত রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো না লাগার বিষয় না তো, দেখো মন দিয়ে সব ভালো লাগবে। দেখো তারপর আমার ধোয়া হয়ে গেছিলো। ধোয়া হয়ে যাওয়ার পর আমি কলপাটটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ঝাঁটা দিয়ে। কি জানো বন্ধুরা, এই ঝাঁটাটা প্রায় নষ্ট হয়ে গেছে। মা বলছে আর কদিন ঝাড় দাও কলপাটটা, আর ঝাড় দিতে হবে না, কারণ ভেঙে যাচ্ছে। ঝাঁটাটা অনেক পুরনো হয়ে গেছে, জল ভিজে ভিজে নষ্ট হয়ে গেছে, তুলতেও মনে থাকে না, শোকাতে দিই রোদ্রে আর ভিজে যায়। তারপর দেখো আমার থালা বাসনগুলো মানে ধোয়া টোয়া কমপ্লিট হয়ে গেছিলো, আমি রেখেও এসেছিলাম। তারপর কি করব, তাড়াতাড়ি করে আমি হাত দিয়ে সাবান ধু হাত সাবান টাবান দিয়ে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। তারপর দেখো বন্ধুরা কলপারে একটু কুলিকুচি না করলে ভাল লাগে না। তারপর আমি ব্রাশে কোলগেট ভরিয়ে তোমাদের সঙ্গে একটু নাচের ভঙ্গিমায় দেখাবো, তোমরা কেউ কিছু মনে করবে না প্লিজ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, কেউ কিছু মনে করবে না। মানে একটু তোমাদের একটু মজা, মানে সবাইকে হাসানোর জন্য একটুখানি এখানে হ্যাঁ ফানি করলাম। যাই হোক বন্ধুরা, আমার একটু লেপটে গেছিলো চারিপাশ, তাড়াতাড়ি করে হাত দিয়ে মুছে এমনি ধুয়ে ফেললাম জল দিয়ে। দেখো এই দেখো মুখ পরিষ্কার হয়ে গেছে। তোমরা কিন্তু কেউ কিছু মনে করবে না বন্ধুরা, আমি কিন্তু তোমাদের বলেই দিলাম একটু হাসানোর জন্য জাস্ট। দেখো বন্ধুরা হয়েও গেছিলো। তারপর কি মনে পড়লো, না না আমার তো এসব নিয়ে হলে হবে না, আমার তো এখানে আমি কটা জামা কাপড় এনেছি সেগুলোও ধুতে হবে। তাই একটু সার্ফ দিয়ে ভালো করে জল দিয়ে গুলিয়ে নেব, গুলিয়ে নিয়ে তারপর আমি জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড কাল বাড়ি এসছে, তাই ওর রাত্রে ও বেশি আনেনি জামা কাপড় নোংরা, কারণ ওখানে বসেই সব ধুয়ে দেয়, আর যেটা পরে আসে সেটাই আমার ধুয়ে দিতে হয়। তাই একটা প্যান্ট আর একটা জামা, ওই একটা হ্যাঁ শর্ট প্যান্ট আর একটা বড় মানে ইয়ে ওর কাজের প্যান্ট ছিল, যাই হোক ওটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর আমার ছেলের দুটো গেঞ্জি ছিল আর একটা মানে বাথরুম মোছার ন্যাকড়া ট্যাকড়া যা যা থাকে ওসব আমি পরে ভেজাবো, কারণ ওসব তো আর দেওয়া যাবে না, না হলে কেমন একটা লাগে। যাই হোক দেখো আমার কথা বলতে বলতে হয়ে গেছিলো মুখ ধোয়া। তারপর আমি ব্রাশ ট্রাশ রেখে ভালো করে কুলিকুচি করে টোরে হয় না এক এরকম জিভ জিহ্বা একটু ডলা দিতে হয়, না হলে জিহ্বায় ময়লা থাকে। এটা আমি প্রতিদিন সকালে করে থাকি, কারণ না করলে ভালো লাগে না, কেমন একটা গালের মধ্যে হয়। জানো বন্ধুরা, তোমরা কিন্তু ভাত খাওয়ার পরে অবশ্যই সবাই কুলিকুচি করবে, পারলে দাঁত মেজে নিও, এতে শরীর শরীরটাও ভালো থাকবে আর দাঁতটাও ভালো থাকবে, নিজের মধ্যে একটা ফ্রেশ ফ্রেশ অনুভব কাজ করবে। জানি না কে কী করো, তাও তোমাদেরকে একটু সতর্ক করে দিলাম। আমার তো ভালো লাগে, আমি অবশ্য দাঁত মাজি না, আমি সবসময় কুলিকুচি করি, একবারই দাঁত মাজি। <laughs> তোমরা বলবে বাহ জ্ঞান দিতে এসেছে, নিজে মাজে না তিনবার আর আমাদের বলে তিনবার করতে। যাই হোক, সরি তোমরা যদি কেউ কিছু মনে করে থাকো। দেখো তারপর আমি বাসনপত্র তোমাদের দেখালাম, ধুয়ে টুয়ে নিয়ে এসলাম, তারপর ঘরে চলে এসলাম। আমার বেবির খাবার করতে হবে, ওকে আজ ভাত সিটি দিয়ে পরে খাওয়াবো। ওর জন্য এই গুঁড়ো দুধ আর ওর বাসমতি চাল আর কাজু বাদামের গুঁড়োটা ভালো করে মিক্স করে জলে গুলিয়েছিলাম, ওটাই আমি এখন গ্যাসে বসিয়েছি। ওটা ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, কারণ ওটা নিচে লেগে গেলে পুড়ে যাবে, তার জন্য ওতে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো সকালে সব কিছু কাজ করার পর বাসি নাইটি ছেড়ে মেরে চলে এসেছিলাম ঘরে। তারপর দেখো আমি তালের বড়া এক এক করে খাচ্ছি। লাস্টে কি আর বলবো বন্ধুরা, কালকে বড়া বানাতে একটা দু একটা পুড়ে গেছিলো, তোমরা দেখতে পেলে, সে পোড়াগুলো পরে খাবো তাই বেঁচে বেঁচে ভাবছিলাম। তারপর দেখো মা সেই মাছগুলো কেটে এনেছিলো, সেগুলো আমি হলুদ লবণ মাখিয়ে মাছ ভাজা শুরুও করে দিয়েছি। তারপর আরে আজ আমাদের বাড়ি আলু আর উচ্ছের তরকারি আর পটল ভাজা হবে, সিম্পল তরকারি আর একটা ভাজা, কারণ হয়তো আমরা বড়লোক নই, একটা ভাজা একটা তরকারি থাকলেই ব্যাস, আমাদের কিছু লাগে না। দেখো কত সুন্দর মা মানে তরকারি কাটে, খুব সুন্দর। আমার শাশুড়ি মার কাজগুলো খুব সুন্দর বন্ধুরা, পুরো পয় পরিষ্কার পরিচ্ছন্ন। আমার মানে আমি ওনার মতো অতটা পরিষ্কার পরিচ্ছন্ন মানে ঘষে ঘষে মাজতে পারি না থালা, তাও একটু চেষ্টা করি। যাই হোক, আমি তাও ওনার থেকে মানে কি আর করবো, আমাকে বলে না কিছু, আমি যেহেতু ভালোই গোছানোর চেষ্টা করি, গোছাতে পারি। কি আর করবো বলো, বাচ্চা নিয়ে যেটুকু টাইম পাই সেটুকুই গুছিয়ে রাখি। বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন আরও ফিটিং হয়ে যাব। যাই হোক, দেখো আমি এই আলু উচ্ছের তরকারিতে আজ আমাদের জিরে মিরে কিছুই ছিল না, পাশের বাড়ি বউয়ের কাছ থেকে এনেছিলাম একটু ধার করে, সেটাই বেটেছিলাম শিলে, একটু জিরে বাটা আর কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কাটা বেটে দিয়ে দেবো, পরে দেখতেই পাবে তোমরা। আর কি বলতো বন্ধুরা, আমাদের বাড়ি জিরে থাকে অবশ্য, আমরা আনি না কারোর বাড়ি থেকে। যদি অসময়ে মা বলছিল আজ একটু দোকানে যাবো না, মা বলছিল আজকে পেঁয়াজ বাটা দিয়ে করো, আমি বলছি উচ্ছে তরকারিতে পেঁয়াজ দেবো না, তাই বৌদির কাছ থেকে একটু জিরে চেয়েই তরকারি মরকারি হয়ে গেছিলো। দেখো তারপরে সব কাজ আমি গ্যাস ট্যাস মুছে টুছে আমি সব কিছু রেডি করে ফেলেছিলাম। দেখো আমার ছেলের গাজর, আলু আর কুমড়ো কেটে রেখেছিলাম, আর তিনটে সুন্দর সুন্দর কচি কুমড়োর পাতা এনেছিলাম, দেখতে পেলে। আর এই দেখো আমার আলু উচ্ছের মাছের ঝোল আর পটল ভাজা আর ভাতটা নামাবো গামলাতে। তারপর আমার সব কাজ হয়ে গেছিলো। দেখো ঘরটা ঝাড় দিয়েছিলাম আবারও। আর বন্ধুরা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আবার পরের ব্লগে দেখা হবে। ততক্ষণ তোমরা এনজয় করো। Bye bye.